তার মানে হইল নিপ্পন পেইন্ট, এশিয়ান পেইন্ট, তারপরে নিউরোলাক্স, তারপরে আছে বার্জার পেইন্ট। সিরিয়ালে চার থেকে এক পর্যন্ত চারটি লাক্সারি সিল্কের বর্তমান মূল্য কত চলছে। তো চার কোম্পানির লাক্সারি সিল্ক আলাদা আলাদা কত করে দাম নিচ্ছে। যেহেতু সকল প্রকার লাক্সারি সিল্কের দাম সকল কোম্পানির গুলাই বলতে হইব, ব্র্যান্ড অনুসারে ও ক্যাটাগরি অনুসারে কত করে এখন নিচ্ছে এই ব্যাপারে একটি কন্টেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে আগে ছিল, ইনকমপ্লিট অ্যান্ড ফুল কমপ্লিট একটি ভিডিও আগামীতে আসছে। যেহেতু নতুন বছর দুই হাজার তেইশ সালে করছি, চব্বিশ সালও শেষ, এখন পঁচিশ সালের শুরু থেকেই এই কন্টেন্টগুলো আমাদের এই চ্যানেলে থাকবে। আমি পেইন্টার মোহাম্মদ জামাল, আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রকার লাক্সারি সিল্কের কাজ করাইতে পারেন। লাইন পুটিং দিয়ে ভালো ফিনিশিং সহ লাক্সারি সিল করাইতে পারেন, কিংবা নর্মাল লাক্সারি সিল করতে পারেন, যেটা নাকি আন্ডারকোট প্রাইমার সিলার মারিয়া করা হয় অথবা চকস করে করা হয়, যা কিনা লাইন পুটিং ছাড়া। লাইন পুটিং ছাড়াও লাক্সারি সিল করতে পারেন। লাইন পুটিং ছাড়া লাক্সারি সিল করলে কিরকম হবে? লাইন পুটিং ছাড়া যদি লাক্সারি সিল করা হয় তাহলে দেওয়ালের কিছু ঢেউ টু থেকে যাবে, একটু জিরি জিরি দাগ দেখাবে, তবে লাক্সারি সিলটা একেবারে খারাপ হবে না। লাইন পুটিং করলে আপনার দেওয়ালটা স্মুথ হবে, কিন্তু সুন্দর হবে বলতে ঠিকই। মেইন কথা হলো লাক্সারি সিল করেন আর যেই রঙই করেন, লাইন পুটিং দুই তিন বছর করলেও কিন্তু দেওয়ালের ঢেউগুলা যায় না, স্মুথলি ফিনিশিংটা হয় ঠিকই। আর লাইন পুটিং ছাড়াটা কোনো স্মুথ ফিনিশিং হবে না। লাইভটি এখানেই শেষ করছি। যারা পরবর্তীতে দেখবেন লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।